বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
ভগবানগোলা 2 নম্বর ব্লকের কোলান রামপাড়া যুব সমাজের উদ্যোগে অনুষ্ঠিত হল তাবলিগি জালসা। এদিনে জলসায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়তে উলেমায়ে হিন্দের সভাপতি তথা রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। এছাড়াও বক্তব্য রাখেন মৌলানা আবু তাহের সালাফি, জেলা জমিয়তের সভাপতি সাইদুল হাদিস।
আমাদের আলোচনায় শরীক হন। ভলেন্টিয়ার যারা আছেন,
মসজিদ, ঈদগাহ, কবরস্থান,
কি বলবো, লাগানো আছে।
খানকা, কি বললাম? মসজিদ, ঈদগাহ, কবর।
ওই পাথরটা।
কোলান রমনাপাড়া রানীতলা থানায় এখানকার যুবকবৃন্দের সহযোগিতায় একটি ধর্মীয় জলসা ছিল। এই উপলক্ষে আমি, মাওলানা বদর আলম সাহেব এবং মুফতি মিজান, এরা সকলেই সেখানে অংশগ্রহণ করেছিলেন। প্রায় 1 ঘন্টা ধরে সেখানে বক্তব্য রাখতে হলো। মূলত ধর্মীয় বিষয় ছিল, আল্লাহ রব্বুল আলামিন তার পরিচয় এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র সুন্নত, সেই সাথে Murshidabad বিশেষভাবে বর্ডার এলাকার মুসলমানদেরকে বা অধিবাসীদেরকে আমরা সতর্ক করতে চাইছি। Ration card, voter card, PAN card, Aadhaar card, এগুলো খুব স্বচ্ছ পরিচ্ছন্নভাবে রাখার, ঈদগাহ, কবরস্থান, এরপরে ধরুন মাদ্রাসা, মক্তব, খানকা, এটাও তারা যত্ন নিন, যাতে কাগজপত্র কোনো ভুল ত্রুটি না থাকে। জাতীয় সংহতির উপরে আমরা জোর দিয়েছি এবং ফিলিস্তিনে গাজাপট্টি এবং ওয়েস্ট ব্যাংক, ওয়েস্ট ব্যাংকে যে বর্বরতা ইসরায়েল চালিয়ে যাচ্ছে, পশুকেও তারা হার মানিয়েছে। 145 দেশ তারা যুদ্ধবিরতির কথা বলেছে, তবুও মানেনি। এরকম অত্যাচারীদের আল্লাহ তাআলা শাস্তি দেন, এটা আমরা চাইছি। যুদ্ধবন্ধের দাবি রাখছি এবং ভারতবর্ষে বিশেষভাবে পশ্চিমবাংলায় একটা জাতীয় ঐক্য তৈরি হোক, মেলবন্ধন তাতে বাড়বে, হিংসা বিদ্বেষ কম হবে। এই মোটামুটি আমাদের বক্তব্যের সার।
বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।